বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এক নং প্রশ্নতে আমরা লিখেছি, বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি শব্দ বলা হয়? এখানে সঠিক উত্তরটা হবে সর্বনাম। দুই নম্বর প্রশ্নটা আমরা লিখেছি, যৌগিক ক্রিয়া কোনটি নয়? এখানে চারটি উদাহরণ দেওয়া হয়েছে, চারটির মধ্যে সঠিক উত্তরটি হবে বলে ফেলা। সঠিক উত্তরটি হবে বলে ফেলা। তিন নম্বর প্রশ্নটার প্রশ্নটা হচ্ছে, কোনটি কালবাচক ক্রিয়া বিশেষণ? উত্তরটি হবে গতকাল তিনি ঘুরে গিয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা নমুনা প্রশ্ন সেট এক তিরিশটি প্রশ্ন এবং উত্তর দেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আবারও বলছি, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান করে চার নম্বরের প্রশ্নটা উল্লেখ করছি, দন্ত ব্যঞ্জন ধ্বনি মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হবে জিভের ডগা। পাঁচ নম্বরের প্রশ্নটা হচ্ছে, কোন ধরনের দ্বিত্বে বিভক্তিযুক্ত হতে দেখা যায়? সঠিক উত্তরটা হবে পুনরাবৃত্ত। পুনরাবৃত্তে দ্বিত্বে বিভক্তিযুক্ত হতে দেখা যায়। ছয় নম্বরের প্রশ্নটা, বাক্যের দুটি অংশ হলো? উত্তরটি হবে উদ্দেশ্য ও বিধেয়। কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? এখানে তিনটি চারটি উত্তর দেওয়া আছে। চারটি উত্তরের মধ্যে ক, শত, ভূত, ভাবি এই এই তিনটি উত্তরই সমাপিকার ধরন, অর্থাৎ সবগুলি। আট নম্বরের প্রশ্নটা, নিচের কোনটি এক বচন? অর্থাৎ এক বচন হলো একক সংখ্যা, তাহলে এখানে আমি হলো এক বচন। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সঠিক উত্তরটি হবে নয় ছয়, সংখ্যাবাচক দ্বন্দ্ব।
দশ নম্বরের প্রশ্নটা হচ্ছে, নৌকার ছয়ে নীল মাছরাঙাটি বসে আছে বাক্যটিতে অলগ্ন পদ কোনটি? সঠিক উত্তরটি হবে নীল। লগ্ন অর্থ যে শব্দের মাঝে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়। এখানে নীল শব্দের মধ্যে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়নি, অতএব নীল হলো অলগ্ন পদ। এগারো নম্বর, শব্দের শেষে ইকার ও হ্রস্বকার থাকলে এ বিভক্তির ভেদ কিরকম হয়? উত্তরটি হবে তে। বারো নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, ঈষৎ অর্থ প্রকাশ করে কোন উপসর্গযুক্ত শব্দটি? সঠিক উত্তরটি হবে আরক্ত। তেরো নম্বরের প্রশ্নটা, বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে কি বলা হয়? বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে পদ বলা হয়, অতএব উত্তরটি হবে পদ। কিছুটা বা সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক ব্যবহৃত হয়? এখানে চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে টুকু। পনেরো নম্বর, নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? এই চারটি শব্দের মধ্যে সঠিক উত্তরটি হবে নাগর, অর্থাৎ নাগর শব্দটি হলো নাম নামবাচক শব্দ, অর্থাৎ বিশেষ্য পদ, এর জন্য এটা হয়েছে তদ্ধিতান্ত শব্দ। ষোলো নম্বর, কোন যোজক একে অন্যের পরিপূরক হিসেবে বাক্যে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে সাপেক্ষ যোজক বাক্যের পরিপূরক হিসেবে ব্যবহৃত হয়। সতেরো নম্বর প্রশ্নটা লক্ষ্য করুন, নিচের কোন শব্দটি উভয়লিঙ্গ প্রকাশক? সঠিক উত্তরটি হবে সন্তান। নিচের কোন শব্দটি উভয়লিঙ্গ প্রকাশক? সঠিক উত্তরটি হবে সন্তান। উদ্ধার চিহ্ন কত প্রকার? সঠিক উত্তরটি হবে দুই প্রকার। উনিশ নম্বর, বাংলাদেশের রংপুর অঞ্চলের কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? রংপুর অঞ্চলে কামরূপী উপভাষার ব্যবহার পাওয়া যায়, তাই উত্তরটি হবে কামরূপী। নিচের কোনটি অলঙ্কার আবেগ? এখানে চারটি উত্তরের মধ্যে সঠিক উত্তরটি হবে ধুর পাগল, একথা কি বলতে আছে?
একুশ নম্বরের প্রশ্নটা হচ্ছে, গৌড়ীয় ব্যাকরণ রচয়িতা কে? সঠিক উত্তরটি হবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা। বাইশ নম্বরের প্রশ্নটা হচ্ছে, প্রত্যক্ষ উক্তিতে বক্তার কথা কিভাবে উদ্ধৃত হয়? সঠিক উত্তরটি হবে সরাসরি। চরসুকর চু অন্তস্তর ও চ দীর্ঘকার অন্তস্থ চোর শব্দ জোড়ের চরসুকর চোর শব্দের অর্থ কি? উত্তরটি হবে নেশাগ্রস্ত। চব্বিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে, পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা বেশি বোঝালে কি ধরনের পূরণবাচক হয়? সঠিক উত্তরটা হবে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা বেশি হলে কি ধরনের পূরণবাচক হয়? উত্তরটা হবে ভগ্নাংশ। নিচের কোনটি গৃহ শব্দের প্রতিশব্দ নয়? অর্থাৎ সেই শব্দটির অর্থ গৃহ নয়। অর্থাৎ এখানে চারটি যে শব্দ দেওয়া আছে চারটির মধ্যে একটি শব্দ অর্থ গৃহ নয়। সঠিক উত্তরটি হবে নয়ন। ধ্বনির প্রতীককে কি বলা হয়? ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। সাতাইশ নম্বর, প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। আঠাইশ নম্বর, বর্তমান ঘটমান বর্তমান কালের উদাহরণ কোনটি? অর্থাৎ যে বর্তমান কালটা কাজটি চলছে সেটাকে বলে ঘটমান বর্তমান কাল। এখানে সঠিক উত্তরটি হবে আমি স্কুলে যাচ্ছি। কর্তাবাচ্যের বাক্যকে ভাববাচ্যে রূপান্তরিত করতে হলে কোন পদকে নিয়ন্ত্রণ করতে হয়? সঠিক উত্তরটি হবে ক্রিয়া বিশেষ্য। কর্তাবাচ্যের বাক্যকে ভাববাচ্যে রূপান্তরিত করতে হলে কোন পদকে নিয়ন্ত্রণ করতে হয়? সঠিক উত্তরটি হবে ক্রিয়াবাচক বিশেষ্য। শেষ প্রশ্নটা হচ্ছে, কোনটি গৌণার্থ বা লাক্ষণিক অর্থ বলে বলা হয়ে থাকে? সঠিক উত্তরটি হবে আক্ষরিক অর্থ। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।